আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আলে ইমরানের 46 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান শিখেছি। এবার আমরা 47 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, আপনারা কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি একটু উৎসাহিত পাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন ভিডিওতে। ক্বালাত, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক ক, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ থাকলে তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো ক, লামজা তাকে দেবে লাম তা জবর লাত, জজমালা হরফ, অর্থাৎ তার উপর জজম রয়েছে, এই চিহ্নকে বলে জজম। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটা মনে রাখতে হবে। তাহলে বলবো কলাত, কলাত, রজা বা কে দেবে বার উপরে তাসদিদ রয়েছে, বা দুইবার উচ্চারণ হবে। এই তিন দাদা চিহ্নকে বলা হয় তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলো র বা জ রব, তাসদিদ হরফ, বাজের বি, রব্বি, কলাত রব্বি, কলাত রব্বি। হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুনে তাসদিদ, দেখেন এটা হলো নুন, তার উপর তাসদিদ রয়েছে, তাহলে নুনে তাসদিদ থাকলে তাহলে সেখানে গুন্না করে পড়তে হয়, এটাকে বলা হয় ওয়াজিব গুন্না। তাহলে আমরা বলতে পারি আন, নুন খারা জবর না, নুনিয়া খারা জবর না, অর্থাৎ যে হরফের উপরে খারা জবর থাকবে সে হরফটা আমরা একালিপ টেনে পড়বো। তাহলে বলবো আন্না, আন্না। নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আর যেহেতু নুনের উপর তাসদিদ রয়েছে তাহলে আমরা নুনটাকে দুইবার উচ্চারণ করবো, কারণ তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়। আর কালার বোর্ডের জন্য যদি তাসদিদ নুনের উপর যদি কমলা কালার রঙ থাকে অথবা কোনো হরফের উপর যদি কমলা কালার রঙ থাকে, এটা হলো কমলা কালার রং, যদি কমলা কালার রঙ থাকে তাহলে সে হরফটাকে আমরা কি করব, গুণা করে পড়বো। তাহলে বলবো আন্না ক্বালাত রব্বি, আন্না ক্বালাত রব্বি, আন্না। ইয়া জবর ইয়া, কাফ যা ওয়াও কে দেবে কাফ ওয়াও পেশ কু। দেখেন পেশের বাম পাশে জজমলা ওয়াও, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তা বলতে হবে কু কু, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, এটা হলো মাদ্দে তাবাই। ইয়াকু, নুন পেশ নু, ইয়াকুনু। আমি যে কথাগুলো বলি এই কথাগুলো অবশ্যই আপনি মনে রাখবেন। ইয়াকুনু, লামজা ইয়াকে দেবে লামিয়াজের লি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান। দেখেন লামের নিচে জের, ইয়ার উপর জজম, তাহলে জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান। তাহলে আপনাকে এখানে তিনটা বিষয় বলে দেয়, যে তিনটা বিষয় আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এই তিনটা বিষয় যেখানে পাবেন সেখানে আপনাকে একালিফ টেনে পড়তে হবে। এক নম্বর হলো যদি জবরের বাম পাশে খালি থাকে, যে কোনো হরফের যদি জবর থাকে, যে কোনো হরফের জবর থাকে, তারপরে যদি খালি আলিফ থাকে তাহলে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে বলবো আমরা যেরকম এখানে বলেছি ক, এভাবে একালিফ টেনে পড়তে হবে সবগুলো হরফই যদি জবরের বাম পাশে খালি থাকে। এরপর দেখেন যদি পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকে, যে কোনো হরফ যদি এখানে কাফের জায়গায় যে কোনো হরফ থাকতে পারে, এরই পর যদি উপরে যদি পেশ থাকে বা পর জজমলা ওয়াও থাকে তাহলে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। অথবা জেরের বাম পাশে জজমলা ইয়া, অর্থাৎ যে কোনো হরফ আছে এখানে লামের জায়গায় যদি অন্য কোনো হরফ থাকে তার নিচে জের থাকে, এরপর ইয়ার উপর জজম থাকে, তাহলে এখানেও আমরা একালিফ টেনে পড়বো। তাহলে এই তিনটা জিনিস মনে রাখবেন। তাহলে আমরা বলবি ইয়াকুনুলি, ইয়াকুনুলি। তাহলে আমার সাথে একবার বলেন তো দেখি, বলেন কলাত রব্বি আন্না ইয়াকুনুলি, ওয়া জবর ওয়া, লাম জল্লা ওয়ালা, দাল দুই পেশ দু, ঈদগামে বাগুন্না। ঈদগাম বাগুন্না কেন? দেখেন তানবিনের পরে এই দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পরে তাসদিদুল ওয়াও থাকে তাহলে তাসদিদুল ওয়াওটাকে গুন্না করে পড়তে হবে তানবিনের সঙ্গে মিলে আয়া। এভাবে দাল দুই জব দাল দুই পেশ দু, এটাকে বলে ঈদগাহ বাগুন্না, অর্থাৎ ওয়াওটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। আবার কালার বোর্ডের জন্য যদি তানবিনের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে এটা ঈদগাহ বাগুন্না, বাগুন্না বাগুন্না, তাহলে এখানে গুন্না করে পড়তে হবে। বলতে হবে ওয়ালা দু ওয়ালা দু, ওয়া জবর ওয়া, লাম জা মিম কে যাবে লাম মিম জর লাম, জজমলা হরফ, ওয়ালা দু ওয়ালাম, ওয়ালা দু ওয়ালাম, ইয়া মিম জ ইয়াম, জজমলা হরফ, সিন সিন জবর সাস, জজমলা হরফ, ইয়াম সাস ইয়াম সাস, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান মাদ্দে তবাই। তাহলে বলবো ইয়াম সাসনি ইয়াম সাসনি, ওয়ালাম ইয়াম সাসনি, ওয়ালা দু ওয়ালাম ইয়াম সাসনি। বাদর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন। আপনি চাইলে এখানে অক্ফ করতে পারেন, অর্থাৎ থামেও পড়তে পারেন, অথবা মিলেও পড়তে পারেন। আমি এখানে যদি থামি তাহলে বলবো বাসার, রর বা সাকিন দিয়ে উচ্চারণ করবো বাসার, আর যদি সাকিন না দেয় তো মিলে পড়বো। আপনাদেরকে মিলিয়ে বুঝে দিই, তাহলে আপনার জন্য আরও একটু সহজ হবে, মানে একটা জিনিস জানতে পারবেন। তাহলে বলবো বাসারুন, রুং কেন হলো? যদি তানবিনের পরে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, যদি তানবিনের পরে কফ থাকে তাহলে সেই তানবিনটাকে আমরা অনিঃশব্দে গুণা করবো, বলবো রুং, রস রু অনিঃস্ব রুং, এভাবে উচ্চারণ করবো, বলবো বাসা রুং, এভাবে উচ্চারণ করবো। বুঝছেন? তাহলে বুঝতে পারলেন তো যে তানবিনের পরে কফ থাকলে কফটা হলো ইকফায় হরফ, তাহলে তানবিনটাকে আমরা অনিঃশব্দে গুণা করব। আর একটু সহজ করে বললে, যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা তানবিনটাকে অনিঃশব্দে গুণা করব। যেরকম দেখেন বাশারুং। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের উপর নীল কালার অঙ্ক থাকে তো তানবিনটাকে আমরা অনিঃশব্দে গুণা করবো, বলবো বাশারুং, এটা কালার বোর্ডের জন্য, মানে নীল কালার অঙ্ক থাকলে। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়ালাদু ওয়ালাম ইয়ামসাসনি বাশারুং। কফ আলি জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক লাম জল্লা কলা, কাফ জর কা, জাল খাড়া জবর জা, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, কলা কাযা, কলা কাযা, জাল নরম হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে। তাহলে বলবো কলা কাযা, লাম জেলি কলা কাযালি, কাফ যা লাম করবে কাফ লাম জের কিল, লাম খাড়া জবর লা, কিল্লা, লাম হবে খাড়া জবর একালিফ টান, হা পেশ হু, কাযালিকিল্লাহু, কাযালিকিল্লাহু, কলা কাযালিকিল্লাহু। ইয়া যা খ দেবে ইয়া খ জবর ইয়াখ, লাম পেশ লু, ইয়াখ লু, কফ পেশ কু, ইয়াখ লুকু, ইয়াখ লুকু, কলা কাযালিকিল্লাহু ইয়াখলুকু। আমার সাথে বলেন, কলা কাযালিকিল লাহু ইয়াখলুকু। মিমালি জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মা, ইয়া জবর ইয়া, মা ইয়া, শিন আলিফ জবর শা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে যদি গোলা হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মা ইয়াশা, হামজা পেশ উ, মা ইয়াশা উ। আমার সাথে বলেন মা ইয়াশা উ। এরপরে হামজাদের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইজা, কফ জবর ক, ইজা ক, দতিয়া খাড়া জবর দ, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে যদি এই যে লম্বা হামজা থাকে, এটাকে বলা লম্বা হামজা, যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলে মাদ্দে মুনফাসিল। তাহলে আমরা বলবো ইজা কদ, দত মোটা হবে দ, ইজা কদ, হামজা মিম জবর আম, হামজা মিম জবর কি হয়? আম। র আলিফ দুই জবর রং, ইকফা। ইকফা কেন ইকফা? ইকফা হরফ 15টি, তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দ দ তও জাও ফাও কফ কাফ। এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফের মধ্যে থেকে যে কোনো হরফ যদি তানবিনের পরে থাকে অথবা নুন সাকিনের পরে, এখানে এর দুইটা একসাথে বলে দেই, যদি তানবিনের পরে যদি 15 হরফে কোনো একটা হরফ থাকে অথবা নুন সাকিনের পরে 15 হরফে কোনো একটা হরফ থাকে, তাহলে সে তানবিন এবং নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দ গণ্য করব। যেরকম থাকে দেখেন, এখানে তানবিনের পর ফা রয়েছে, আবার এখানে নুন সাকিনের পর ফা রয়েছে। ফাটা হলো ইকফার হরফ, ওই 15 হরফের মধ্যে ফা রয়েছে, তাহলে তানবিনটাকে আমরা অনিঃশব্দ গুণ্য করবো, বলবো রং। আর এখানে কাফটাকে আমরা নুনটাকে আমরা অনিঃশব্দ গুণ্য করবো, বলবো কুং, কসের কু অনেশ্বর কুং, তত রং র অনেশ্বর রং, এভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে বলি, যদি তানবিন অথবা নুন সাকিনের পরে আর যে 17টি মাখরাজ আছে, 17টি মাখরাজের মধ্যে প্রথম তিনটি মাখরাজে যে 6টি হরফ রয়েছে, হামজা হা আইন হা গইন খ, এই 6 হরফের কোনো একটা হরফ যদি তানবিন অথবা নুন সাকিনের পরে না আসে, তাহলে সে তানবিন এবং নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়ব। যদি না আসে তাহলে গুন্না করে পড়ব। যেরকম দেখেন এখানে হামজা হা আইন হা গইন খ নাই, আবার এখানেও হামজা হা আইন হা গইন খ নাই, সেক্ষেত্রে আমরা তানবিনটাকে অনিঃশব্দ গুন্না করবো, নুন সাকিনটাকে অনিঃশব্দ গুন্না করবো। এটাকে বলা হয় ইকফা। ইকফা। আর ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, সবচেয়ে ভালো হবে। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের ওপর অথবা নুন সাকিনের ওপর নীল কালার অঙ্ক থাকে, তাহলে তানবিন এবং নুন সাকিনটাকে অবশ্যই গুণা করতে হবে অনিঃশব্দে। তাহলে আমরা বলবো আম রং ফাজর ফা, হামজা নুনকে দেবে, হামজা নুন জার ইন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, অর্থাৎ নুনের উপর তাসিদ তাহলে সেখানে গুণা করে পড়তে হবে। আর যেহেতু তাসিদ রয়েছে নুনের উপর, তো নুন দুইবার উচ্চারণ হবে। তাহলে বলবো ফা ইন, নুন জবর না, ফা ইন না। আর কালার বোর্ডের জন্য যদি তাসিদ নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। মিমারি জর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ফা ইন্নামা আমরং, ফা ইন্নামা আমরং, ফা ইন্নামা। ইয়া জর ইয়া, কফ যা ওয়াওকে দেবে কফ ওয়াও পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, ফা ইন্নামা ইয়াকুলু, লাম জবর লা, ইয়াকুলু লা, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ থাকবে সেখানে এক আলিফ টান, লাহু, ফা ইন্নামা ইয়াকুলু লাহু। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন ইজা কদ, আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু। কাপ নুন পেশ কুং ইকফা, কেন ইকফা? নুন সাকিন ফা রয়েছে, এটা তো আগে বুঝে দিয়েছি। আর যেহেতু নুন সাকিনের উপর নীল কালার রং কথা, নীল কালার রং করা আছে, তাহলে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে কুং ফা জবর ফা, কুং ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কাফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ফা ইয়া কু, নুন পেশ নু, ফা ইয়া কু নু, ফা ইয়া কু নু। নুনের পর জসম, নুনের পর তার পেশ রয়েছে, তার নুনের পর জসম দেবো, জসম দিয়ে কুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে মাদ্দে আরজি বলা হয়। অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটা হলো মাদ্দে আরজি। তাহলে বলবো কুং ফায়াকুন, কুং ফায়াকুন। তাহলে আমার সাথে একবার বলেন ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।